কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক ঘটনার পর ভারতের রাজনীতিতে কি নতুন মোড় নিচ্ছে? আমার মনে হয় নতুন মোড় নিচ্ছে। এই ঘটনার সাথে মোদির রাজনীতির কোনো যোগসূত্র আছে কিনা? আমার মনে হয় তো অবশ্যই যোগসূত্র আছে। কাশ্মীরের ঘটনা কি সন্দেহজনক? আসলে কি এটা রাজনীতি? হ্যাঁ, আমার মনে হয় আসলেই এটা রাজনীতি। রাজনীতিতে এই রকমের নোংরা খেলা আসলেই আছে। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে দুর্বৃত্তরা এসে হঠাৎ করে আচমকা আক্রমণ করে 24 থেকে 26 জনকে শেষ করে দেয় এবং তারা বেছে বেছে হিন্দুদের কি নাকি আক্রমণ করেছে এবং তারা নাকি কলেমা পড়িয়ে ওখানের যে পর্যটক আছে তাদের প্যান খুলে চেক করে তারপর বেছে বেছে নাকি ওখানে হিন্দুদের আক্রমণ করা হয়েছে এবং মুসলমানদের ছেড়ে দেওয়া হয়েছে। এবং এইটা তাদের মিডিয়া এবং হচ্ছে তাদের রাজনীতিবিদরা এই ধরনের বক্তব্য দিয়ে মুসলমানদেরকে একতরফা দোষ দেওয়ার চেষ্টা করছে তারা এবং একটা দাঙ্গার সৃষ্টি করতে চাচ্ছে। এখন আসল কথা বলি, আরো বেশ কিছুদিন আগে ভারতে নতুন করে ওয়াকফ আইন পাশ করা হয়। সেই ওয়াকফ আইন নতুন নিয়ম পাশ হওয়ার পরে ভারতের বিভিন্ন অঞ্চলগুলোতে, বিভিন্ন রাজ্যগুলোতে মুসলমানরা ফেপে ফুলে ওঠে। ওয়াকফ আইন, ওয়াকফে হচ্ছে মুসলিমদের কল্যাণের জন্য, ভালোর জন্য সম্পদ দান করে দেওয়া। হাজার হাজার বছরের সম্পদ সেখানে আছে ওয়াকফে করা, এবং সেগুলো এখন মুসলমানদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যে ওয়াকফে বোর্ড এটাকে নিয়ন্ত্রণ করতো, এখন সেটা এই বিজেপি সরকার, মোদী সরকার, এই সরকারের ইন্ডিয়ান গভর্নমেন্টের নিয়ন্ত্রণে চলে আসছে এবং তারাই সেখানে যেমন খুশি তেমন করতে পারবে। কারণ এটা করার মাধ্যমে তারা মূলত আস্তে আস্তে ধীরে ধীরে এই ওয়াকফে যে জমিগুলো আছে এগুলো তারা তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যেতে চাচ্ছে। তো এখন কথা হচ্ছে, এর কিছুদিন পরই এরকম একটা ঘটনা, এই ভারতের কাশ্মীরের পেহেলগামটি খুবই নিরাপত্তাজনিত একটি এলাকা, যেখানে অনেক নিরাপত্তা দেওয়া হয়, যেখানে 3.5 লক্ষ প্রশাসন যেখানে থাকে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সব মিলায় 3.5 লক্ষ সেখানে আছে। 20 মিনিট অন্তর অন্তর সেনাবাহিনী দেখা যায়। কিন্তু ওই 22শে এপ্রিল এই আক্রমণের আগ থেকেই ওখানে কোনো সেনাবাহিনী দেখা যায়নি। তাইলে সেনাবাহিনী কোথায় ছিল? এবং 5 থেকে 6 জন পাহাড় থেকে এসে আক্রমণ করলো, আক্রমণ করে যে চলে গেল এবং সেখানে বাছাই করে করে নাকি মারা হয়েছে, জিজ্ঞাসা করে করে, প্যান খুলে খুলে চেক করে করে নাকি একদম সবাইকে শেষ করে দেওয়া হয়েছে। তাই এত সময় তারা কোথায় ছিল? এত সময় তারা কিভাবে পাইলো এবং তারা কিভাবে পালায়ে গেল, এইটা কেন এখন পর্যন্ত তারা বের করতে পারলো না? এবং তারা একতরফা মুসলমানদের দোষারোপ করা শুরু করেছে। যেমন এর ভিতরে অন্যতম হচ্ছে এই যে মাদার বোর্ড আছে একটা, শুভেন্দু অধিকারী, মোদির অবৈধ সন্তান, মোদির উরাসের এক দত্তক নেওয়া অবৈধ সন্তান। এই অবৈধ সন্তান কি বলেছে? ওই যে মরুর বুকে যেভাবে একদম ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, ঘাস ছাড়া নাকি আর কিছুই নাই, এখন ইন্ডিয়ার ভিতরে ওইভাবে ধূলিসাৎ করে দিবে, মানে মুসলমানদেরকে একদম শেষ করে দিবে। এটা সে একদম প্রকাশ্যে বলেছে। আপনারা যারা ভিডিও দেখেছেন, আমি ভিডিওটা দেখাইলাম না, কিন্তু এটা এখন জানেন এটা ভাইরাল ভিডিও। এবং শুভেন্দুরও চেনেন যে গরুর মাংস খায়, ঠিক আছে, ওরে সবাই আপনারা চেনেন। এই শুভেন্দু অধিকারী সে এইটা বলেছে এবং এই শুভেন্দু অধিকারীর বক্তব্য কিন্তু একটা দাঙ্গার সৃষ্টি হচ্ছে এবং একতরফা মুসলমানদেরকে দোষ দেওয়ার কারণে ভারতের মুসলমানরা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে, হতে পারে না, হবে। ভারতে মুসলমানদেরকে নির্মূল করতে চাচ্ছে, এখন কিন্তু বিশ্বে এটা হচ্ছে। যেমন মরুর বুকের হায়নারা যেভাবে মুসলমানদেরকে নিধন করছে, ঠিক আছে, এছাড়া আমেরিকা মুসলমানদেরকে নিধন করছে। আমরা সবাই জানি যে আমেরিকা ইরাককে কি করে ফেলছে, শুধুমাত্র আপনার টুইন টাওয়ার ধ্বংস করার মাধ্যমে মুসলমানদের সাথে একটা নতুন রাজনৈতিক খেলা আমেরিকা খেলেছিল। তো মোদি এখন ওই ট্যাকটিস ফলো করে এই হামলা মোদি এবং মোদির শরণার্থীরা করে এরপর হচ্ছে গিয়ে মুসলমানদের নিধনের জন্য একটা নতুন খেলা শুরু করতে যাচ্ছে। এটা প্রমাণিত, এটা প্রমাণিত। এই নোংরা রাজনীতিগুলা বরাবরই খেলা হয়ে থাকে, নিজেদের লোকের উপরে আক্রমণ করে, আতর্কিত আক্রমণ করে নিজেদের লোকেদের প্রাণ নিয়ে এরপর হচ্ছে গিয়ে তারা অপোজিট যে পার্টি আছে দোষ চাপিয়ে দেওয়া হয়। এরকম খেলা রাজনীতিতে বহু আগ থেকেই খেলে আসছে। তো মোদি যে এই খেলাটা খেলছে এটা প্রমাণিত, কারণ এত নিরাপত্তা জনিত একটা এলাকা কিভাবে নিরাপত্তাহীন হয়ে গেল এবং কিভাবে তারা 5-7 জন টেরোরিস্ট ঢুকে আক্রমণ করে এরপর আবার সুন্দরভাবে তারা পালায় গেল, এর মানে কি তারা নিরাপত্তা ঢিলা করে দিয়েছে, আক্রমণ করার সুযোগ দিয়েছে যাতে মুসলমান নিধন করতে একটু সুবিধা হয়, একটু সুন্দর হয়, এটাই প্রমাণিত। শেষ একটা কথাই বলবো, সারা পৃথিবীর দিকে তাকালে একটা জিনিসই আমরা দেখতে পাই, বর্তমানে সবাই মিলেমিশে মুসলিম নিধন শুরু করেছে। যেমন মুসলিমদেরকে ছার পোকার মতো টিপে টিপে শেষ করে দেওয়া হচ্ছে এবং ভারতের ম্যাক্সিমাম নেতারাও এই একটা কথাই বলছে, বিশেষ করে এই শুভেন্দু, ও বলছিল ওদেরকে টিপে টিপে পিঁপড়ার মতো মেরে ফেলতে হবে, এই কথা ও বলছিল। তো ওরা এটাই চায় যে মুসলিমদেরকে টিপে টিপে শেষ করে দিতে। আমি মুসলমানদেরকে একটা কথাই বলবো, সারা পৃথিবীর মুসলমানদের প্রতি আহ্বান যে এইভাবে যে আমরা মুসলমানরা হচ্ছি ভাই ভাই, আমরা যদি একতাবদ্ধ না হতে পারি তাহলে আমাদেরকে শত্রুরা এভাবে টিপে টিপে শেষ করে দিবে। আর ওদেরকে বলবো যারা টিপে শেষ করতে চাচ্ছে, তোরা আমাদেরকে কোনোদিন টিপে টিপে শেষ করতে পারবি না, কোনোদিন এটা পারবি না। পৃথিবী যতদিন থাকবে মুসলিমরা ইনশাআল্লাহ কালেমার পতাকা নিয়ে ততদিন থাকবে। এই ভারতকে মুসলমান 700 থেকে 750 বছর শাসন করেছে, ইনশাআল্লাহ তোরা তো 75 বছর থেকে 77 বছর পর্যন্ত শাসন করেছিস, তোদের শাসন আমরা দেখেছি, তোরা কি পরিমাণ অত্যাচার ও নির্যাতন করেছিস। আর 750 বছর যে মুসলিমরা শাসন করেছে, তোদেরকে 700 দিনের ভিতরেই চাইলে পুরো ভারতবর্ষকে মুসলিম বানায় ফেলা যেত, কিন্তু এটা কোনো মুসলমান করেনি। এটা মুসলমানদের কোনো ধর্মীয় কিতাবে এটা নাই। মুসলমানদের ধর্মে স্বাধীনতা আছে, যে যার ধর্ম সে ঠিকভাবে স্বাধীনভাবে পালন করবে। তবে এই মূর্তি পূজারীদের সময় এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তোমাদের সময় ঘনিয়ে আসছে, তোমরা আর বেশি দিন টিকতে পারবা না, তোমাদের পাখা গজিয়ে গেছে, সময় হয়ে গিয়েছে। যত মুসলিমরা অত্যাচারিত হবে তত সময় ঘনিয়ে এসেছে তোমাদের। এই ভারতের সমগ্র অঞ্চল আবার মুসলিমরা শাসন করবে ইনশাআল্লাহ। আবারও কালিমার পতাকা উড়বে ভারতের মাটিতে ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন সফল হোক, ইনকিলাব জিন্দাবাদ।